নমস্কার, Natun disari rannaghar সবাইকে স্বাগত। আমি সুমনা। আজ আমি আপনাদেরকে ইঁচড়ের একটা রেসিপি দেখাবো। হ্যাঁ, ইঁচড় কিন্তু আমরা বাড়িতে সবাই কম বেশি করে থাকি। আজ আমি স্পেশাল কিভাবে এই রান্নাটা করছি তার কিছু টিপস আমি দিয়ে দেব। আপনারা যদি সেম প্রসেসে করেন তাহলে ইঁচড় খুব খেতে ভালো হয় এবং খুব নরম হয়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে করছি। ইঁচড়ের যে খোসাটা হয় সেটা কিন্তু একটু বাদিয়ে ছাড়াতে হবে। আর আমি যে ইঁচড়টা নিয়েছি সেটা একদম কচি ইঁচড়, যার জন্য অন্য কোনো কিছু ফেলার প্রয়োজন নেই। তবে সামনে যে বুকও থাকে, সামনের অংশটাও কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আর ইঁচড় ছাড়ানো হয়ে গেলে ভালো করে ধুয়ে নিয়ে আমি প্রেশার কুকারে জাস্ট একটা সিটি দেব, তাতে ইঁচড়টা খুব খেতে নরম হয় আর এর টেস্টটাও কিন্তু অনেক গুণ বেশি হয়ে যায়। এরপরে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে প্রেশার কুকারে একটু লবণ দিয়ে দেবো ইঁচড়ের মধ্যে, দিয়ে ভালো করে একটু মাখিয়ে ইঁচড়টা একটা সিটি দিয়ে নেব। একটার বেশি কিন্তু সিটি দেওয়া চলবে না, কারণ বেশি সিটি দিলে ইঁচড় যদি একেবারে গলে যায় তাহলে কিন্তু ইঁচড় একেবারেই ভালো লাগবে না। তো এটা একটু মাথায় রাখতে হবে, ইঁচড়টা একটু শক্ত থাকবে আবার নরমও হবে, এরকম পজিশনে কিন্তু ইঁচড় সিদ্ধ করে আমাকে নিতে হবে। ইঁচড়টা সিদ্ধ হয়ে গেলে আমি এটা জল ঝরিয়ে নেব, একটা ঝাঁঝরি পাত্রের মধ্যে ঢেলে নেব। তবে ইঁচড়টা খুব বেশি কিন্তু প্রেশার কুকারের মধ্যে প্রেশারে রাখবেন না, তাহলে একেবারেই নরম হয়ে যাবে। তারপরে আমি কড়াইতে একটু তেল দিয়ে নেব, দিয়ে আমি এই তেলে আলু ভেজে নেব। আমি এখানে দুটো বড় বড় সাইজের আলু কেটে নিয়েছি। এরপরে দেব এক চামচ লবণ, এক চামচ দেব হলুদ, দিয়ে আলুটা কিন্তু ভালো করে ভেজে আমি তেল থেকে তুলে নেব। এরপরে ওই তেলের মধ্যেই আমি ইঁচড়টা কিন্তু ভালো করে ভেজে নেব। ইঁচড় যদি ভেজে রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এরপরে দিয়ে দেবো এতে এক চামচ লবণ আর দেবো এক চামচ হলুদ। তারপরে বেশ মোটামুটি দশ মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে ইঁচড়টা। ইঁচড়টা যখন ভাজা কমপ্লিট হয়ে যাবে তখন আমি তুলে নেব। এরপরে আমি কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। তেল একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব আর দেব দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা।
তারপরে দিয়ে দেব আমি এক চিমটে মতো জিরে। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা মোটামুটি দু মিনিট মতো ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব দু থেকে তিন কোয়া রসুন আর এক ইঞ্চি মতো আদা কুড়িয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো আমি অর্ধেকটা টমেটো, দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। মোটামুটি দু থেকে তিন মিনিট মতো ভালো করে মশলাটা কিন্তু তেলে কষিয়ে নেব। এরপরে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করবো। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, আমি এক চামচ মতো দিয়েছি। মোটামুটি তিরিশ সেকেন্ড মতো একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব জল। জল দেওয়ার কারণ হচ্ছে বেশি যদি তেলের মধ্যে মশলা কষানো হয় তাহলে মশলা পুড়ে যেতে পারে, ওই কারণে জলটা দিয়ে দেওয়া কিন্তু অবশ্যই দরকার। দু থেকে তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। তারপরে একটুখানি কষিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। এঁচোড়ের তরকারিতে গোলমরিচ অবশ্যই দেবেন, কারণ গোলমরিচ দিলে এই এঁচোড়ের তরকারির কিন্তু টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এরপরে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব, দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। তারপরে ভেজে রাখা এঁচোড় আমি একসাথে দিয়ে ভালো করে কষাবো। মোটামুটি দু থেকে তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। মশলাটা এঁচোড়ের মধ্যে ভালো করে ঢুকে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। আপনারা অবশ্যই গরম জল দেবেন, কারণ ঠান্ডা জল দিলে এঁচোড়টা কিন্তু পানসা টাইপসের লাগবে, তো গরম জল দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আপনারা টেস্ট করে দেখে নেবেন যে কতটা লবণ প্রয়োজন হয়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব আরও অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাতে কালারটা কিন্তু খুব ভালো আসে। এরপরে আমি ঢেকে রাখবো মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট মতো। ছ মিনিট পরে ফিরছি রান্নাতে। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে এঁচোড়ের তরকারি, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর সব শেষে আমি দু রকম মশলা আমি মেশাবো, এক হচ্ছে গুঁড়ো গরম মশলা আর মেশাবো ঘি।
আমি দিয়ে দিলাম এক চামচ মতো গুঁড়ো গরম মশলা, আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ঘি। আমি দেখে নেব আলু আর অন্যান্য সব কিছু সিদ্ধ হয়েছে কিনা। আমি দিয়ে দিলাম ঘি। ঘি আর গরম মশলাটা কিন্তু এঁচোড়ের তরকারিতে অবশ্যই দেবেন, কারণ এতে কিন্তু টেস্টটা অসাধারণ আসে। এই এঁচোড়ের তরকারি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে রুটি কিংবা পরোটার সাথেও খেতে পারেন। আজকে এই এঁচোড়ের তরকারি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারও করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।